নমস্কার বন্ধুরা, ভালবাসার গৃহকোণে সকলকে স্বাগত। আজ আবার তোমাদের কাছে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে তৈরি করব, আম তো আর শেষ হয়ে যাচ্ছে, এবার আম সন্দেশ করব। তো তার জন্য আমি ছানা তৈরি করে নিয়েছি। এই লেবু দিয়ে ছানাটা কাটিয়ে জলটা ঝরিয়ে নিয়েছি। তো সন্দেশ করব বলে খুব বেশি জলটা ঝরাইনি, এবার ছানাটা মথে নিতে হবে। তো আমি ওটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। আর আম সন্দেশ করব, আমটাও একটু মিক্সিতে ঘুরিয়ে নেব, রেখেছি। তো তোমরা দেখতে থাকো। ছানাটা বড্ড গরম, তাই আমি আমটাই আগে মিক্সিতে ঘুরিয়ে নিয়ে একটু গরম করে নিচ্ছি। কাঁচা আমটা দেয়া যাবে না। এবার ওতে একটুখানি আমি মিষ্টি দেব, দিয়ে ওটাকে অল্প একটু নাড়াচাড়া করে নেবো, জাস্ট একবার ফুটিয়ে নেব। তো হয়ে গেছে, এবার বন্ধ করে দেব। এবার ছানাটা একটু ঘুরিয়ে নেব। এই যে বন্ধুরা, ছানাটা মিক্সিতে ঘুরিয়ে নিয়ে এবার বসিয়েছি। এবার এতে একটু মিষ্টি দেব। চিনিটা গুঁড়িয়ে নিয়েছি, গুঁড়ো চিনি দেব। এটা খানিকটা হওয়ার পর তারপর আমটা দেব। এই যে খানিকটা নেড়ে চেড়ে নিয়ে এইবার আমটা দিয়ে মেশাচ্ছি। এইভাবে ক্রমাগত নাড়তে হবে, নাহলে ডেলা ডেলা দানা দানা আর কি হয়ে যাবে। ক্রমাগত এটা নাড়তে হবে যতক্ষণ না পাকটা হয়।
হয়ে এসেছে। এবার ওপর থেকে অল্প সামান্য একটুখানি ঘি দেবো, আর কিছু দেবো না, তাহলে আমের ফ্লেভারটা আবার নষ্ট হয়ে যাবে। শুধু জাস্ট একটুখানি ঘি দিলাম।
কলকাতা টিভির বাবা জীবনের এই ছোট্ট ছোট্ট ঘটনাগুলোই এখনো ভাললাগায় উঠেছে।
তো হয়ে গেছে বন্ধুরা। এবার একটু ঠান্ডা করতে দেব, ঠান্ডা করে তোমাদের কাছে নিয়ে আসছি।
80-র দশকের বাবা
এ দেখো বন্ধুরা, তোমাদের কাছে রেডি করে নিয়ে চলে এসেছি। কেমন লাগছে বলো। ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। পেজটাকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। টাটা বন্ধুরা।